গোপালের প্রথমবার যখন বিয়ে হয় তখন তার বয়স 13-14 বছরের বেশি হবে না। প্রসন্নময়ীর বয়স তখন 10 বছরের বেশি হবে না। গোপালের বেশ মনে আছে যে সে কানে মাকড়ি, গলায় হার, হাতে বাজু ও বালা পরে বিবাহ করতে গেছিল। তার বাবা বাজনা ও আলো শাড়ি নিয়ে গোপালকে নিয়ে গিয়েছিলেন। গোপালকে নিয়ে যেই আসরে বসানো হলো, অমনি গ্রামের সমবয়স্ক বালকেরা এসে প্রশ্ন করতে লাগলো, ওরে তুই কি পড়িস, কি পড়িস বলে পরীক্ষা আরম্ভ করলো। গোপাল অল্পক্ষণের মধ্যে বড়োচিত লজ্জা ভুলে গিয়ে তাদের সঙ্গে বাগযুদ্ধে প্রবৃত্ত হলো। যারা তাকে ঠকাতে এসেছিল তাদেরকেই ঠকিয়ে দিল। বেশ মনে আছে গোপালের, বয়ঃপ্রাপ্ত ব্যক্তিরা কেউ কেউ বলতে লাগলেন, ছেলেটি বড় জ্যাঠা। তারপর গোপালকে বাড়ির মধ্যে নিয়ে যাওয়া হলে সমবয়স্ক বালিকারা গোপালের কানমলা আরম্ভ করল। সেইবারই গোপাল প্রথম ঠকল, কারণ কানমলার পরিবর্তে কানমলা দিতে পারল না গোপাল। মেয়েরা তাকে ঘিরে কান মলতে লাগলো। এত মেয়ে একসঙ্গে দেখে ভ্যাবাচাকা খেয়ে গেছিল গোপাল। বাসর ঘরে গিয়ে গোপাল আবার পড়ল ফ্যাসাদে। বাসর ঘরে পা দিতে না দিতেই গোপালকে সবাই বলল, ওহে বর, তোমার কনে খুঁজে বার করো। কনে খুঁজে বার করতে হবে শুনে মহা মুশকিলে পড়ল গোপাল, কারণ মেয়েদের দঙ্গলের ভেতর থেকে তার অপরিচিত অর্ধাঙ্গিনীকে খুঁজে বের করা দুঃসাধ্য। তাই গোপাল একটু ভেবে নিয়ে হঠাৎ তারই বয়সে একটা ফর্সা টুকটুকে মেয়েকে ধরে বলল, এই আমার কনে। যেমনি ধরা অমনি এক মহা গণ্ডগোল শুরু হলো। কে কার ঘাড়ে পড়ে, কে কোথা দিয়ে পালাবে তার পথ পাওয়া গেল না। গোপাল যাকে ধরেছে তাকে মোক্ষমভাবেই ধরেছে, তার আর পালাবার উপায় নেই। তার হাত ধরে গোপাল বলল, তুমিই আমার কনে, তোমাকে হলেই আমার ঘর চলবে, আমি আর অন্য কনে চাই না। সে মেয়েটি তো বাপরে মারে বলে ডাক ছেড়ে কাঁদতে লাগলো। তখন গিন্নি বান্নি গোছের দু একজন কাছে এসে বলল, ও তোমার কনে নয়, ওকে ছেড়ে দাও। গোপাল বলল, ছাড়বো কেন? খুঁজে নিতে বলেছে, আমি খুঁজেই একে বার করেছি, এইটি আমার বেশ মনের মতো কনে হবে। তারপর সেই মেয়েটি শেষে হাতে পায়ে ধরে বলল, আচ্ছা আমাকে ছেড়ে দাও, আমি তোমার কনে বার করে দিচ্ছি। তখন গোপাল তাকে ছেড়ে দিল এবং তারা তখনই নিজেরাই কনে হাজির করলো।